দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে, আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ।
হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের সঞ্জীব, আর তোমরা দেখছো Sanjib Vlogging Time. Regular video দিচ্ছি, আর তোমরা সেটা তো জানোই। হ্যাঁ, মায়ানমারের সিনভিউ প্যাগোডা। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে আইটিআই চৌমাথা, আর এইটা হয়েছে সেই আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাব মায়ানমার সিনভিউ প্যাগোডার মণ্ডপ। তো আইটিআই মোড় মানে কল্যাণী আইটিআই মোড় মানে হয়েছে একটা আবেগ, পুজো গন্ধটা পাওয়া যায় এই কল্যাণী আইটিআই মোড়। মানে এতটা ভাইরাল, তোমরা দেখেছো যে গত তিন বছর ধরে যে কিভাবে নাম ফাটছে, আর এই বছরও এই কল্যাণী আইটিআই মোড় নামটা আরও ফাটবে, কারণ এইবার একদমই নিত্য নতুন একটা মণ্ডপ হতে চলেছে মায়ানমারের সিনভিউ প্যাগোডা, হ্যাঁ বুদ্ধ মন্দির। তো চলো আমরা ওই মণ্ডপের ভেতরে যাব, তার আগে তোমাদের এই আইটিআই মোড় দেখিয়ে দিলাম যে রাস্তাটা। তো যাব তো সব কিছুই তোমাদের দেখাবো। আর তোমাদের আজকে এই মণ্ডপের অনেক কিছু আমি দেখতে পাচ্ছি নিত্য নতুন কিছু, আর আমি কন্টিনিউ তোমাদের দিয়ে যাচ্ছি, সেটা তোমরা ভালো করেই জানো, যেহেতু আমি কল্যাণীর বাসিন্দা। তা আমার কাছে এইরকম আপডেট সবসময় তোমরা পাবে। তো ভিডিওটি কোনো রকম স্কিপ করো না। এই মণ্ডপের সামনেই চলে এসেছি, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ যে এই চারিদিকে এরকম টিন দেওয়া রয়েছে, ঘেরাও করা রয়েছে।
এইটা ঘেরাওটার কারণটা হয়েছে যাতে কোনো রকম সমস্যা না আসে, তাদের কাজে কর্মে যাতে ব্যাঘাত না ঘটে, তার জন্য এরকম একটা গ্রাউন্ড করে দিয়ে রেখেছে টিন দিয়ে। তো আমি মণ্ডপের কাছে যাব। এই বছরও এই মায়ানমার সিনভিউ প্যাগোডা মানে বুদ্ধ মন্দির, এবার এই মণ্ডপেরও হাইট হতে চলেছে। এই মণ্ডপের সামনে আমরা যাব। আমার নতুন বন্ধুরা যারা জানো না এখনও পর্যন্ত যে Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাব এই বছর দু হাজার পঁচিশে কি মণ্ডপ তৈরি করছে। হ্যাঁ বন্ধুরা, আজকে শুধু তোমাদের জন্য এই ভিডিওটি।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ।
তোমাদের এর আগেও তো আমি দেখিয়েছিলাম যে বাঁশের যে একটা এখন বর্তমানে যা মেলা চলছে এই মণ্ডপের সামনে, তো তোমরা নিজেরাও বুঝতে পারছো যে কত হাজার বাঁশ এর মধ্যে লাগানো হয়েছে, তোমরা নিজেরাও কল্পনা করতে পারবে না। তো এরকম আরও অনেক বাঁশ এখানে লাগানো হবে, আর দাদা ভাইরাও এরকমভাবে কাজ করেই যাচ্ছে এই বৃষ্টির মধ্যে, আর এগুলো ঘন ঘন বৃষ্টি হচ্ছে এখানে। তো যাই হোক, আজকে একটু রোদ্দুর দেখা যাচ্ছে, তার জন্য জোর কদমেও কাজ হচ্ছে। আর এইখানে আজকে আমি নতুন আর একটা কিছু দেখতে পাচ্ছি, সেটা হয়েছে তোমরা নিজেরাও বুঝতে পারবে যে এই দুর্গা মাকে যেখানে রাখা হবে সেই জায়গায় দেখো একটা ছাউনি টাইপের করে দিয়েছে, যে প্লাস্টিক দিয়ে দেখো।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
তো কাজ কিন্তু জোর কদমে হচ্ছে। আর এই বছর কিন্তু একটা আরও আকর্ষণ তোমাদের থাকছে, আর দেখাবো তোমাদের। আর দেখো স্ট্রাকচার কিন্তু এখানে রেডি হচ্ছে। তো বলেছিলাম যে নতুন নিত্য নতুন একটা কিছু তোমাদের দেখাবো, যে দেখো এখানে কিন্তু স্ট্রাকচার কিন্তু অলরেডি বসে গেছে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি।
আর আমি এখন মণ্ডপের একদম পেছনে কর্নারের দিকে রয়েছি। তো তোমরা নিজেরাও বুঝতে পারছো যে আমি কর্নারটা কোথায় আছি। আর তোমাদেরকে এই কারণে আমি পেছনটা নিয়ে এসেছি যে প্লাস্টিকটা তোমাদের ভালোভাবে দেখানো যাবে। অ্যাকচুয়ালি এই তিরপালটা যেভাবে লাগানো হয়েছে তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ। তো চলো, মণ্ডপের হাইট তো আমরা দেখতেই পাচ্ছি, আরও হাইট হবে। যে বন্ধুরা আজকে নতুন, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখোনি যে কল্যাণী আইটিআই মোড় কিসের প্যান্ডেল হয়, এই কারণেই যাতে তোমরা ভালো করে বুঝতে পারো। তার আগে এইখানকার যে কাজ করছে সে কাকুর সঙ্গে একবার কথা বলবো। আমি গতকালকে তো এখানে এসেছিলাম, যে আমি কিছুই অত একটা দেখিনি, কিন্তু আজকে আমি দেখতে পাচ্ছি যে এই মণ্ডপের ভেতরে একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি তোমরা বানাচ্ছ। এটা কিসের স্ট্রাকচারটা হচ্ছে?
এখানে মাটি দিয়ে ফাইবারের যে কাজটা হবে তার ডাইসগুলো তুলতে হবে প্লাস্টিকের পরে, তারপরে ফাইবারের মাল ফেলে ডাইস তৈরি করবে, তারপর ফাই সামনে ফাইবারের কাজগুলো হবে।
আর ওপাশটায় যে আমি মাটিগুলো দেখলাম, সেই মাটিটা
ওই মাটিটা মাটিটা দিয়েই প্রথম মানে ডাইসটা তৈরি,
ডাইসটা কিসের ডাইস হবে?
মাটির ডাইস হয়, মাটির ডাইসের থেকে ফাইবারের ডাইস তৈরি,
মাটির ডাইস থেকে ফাইবারের ডাইস বানানো হবে।
মানে মেন ডিজাইনটা মাটি থেকে তৈরি।
আচ্ছা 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 কাকু, তোমার নামটা?
আমার নাম অজয় তরফ, মণ্ডপ সজ্জা আছে উইলিয়াম সরকার।
অজয় তরফদার, মণ্ডপ সজ্জায় উইলিয়াম সরকার। ঠিক আছে কাকু, ধন্যবাদ। তো তোমাদের এবার আমি বলে দিই যে একটা কথা বলেছিলাম যে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি নতুন কিছু, সেই জিনিসটা হয়েছে মাটি। এই যে মাটিটা তোমরা দেখছো, এই মাটি দিয়ে ডাইস বানানো হবে। এই ডাইসটাই তোমার প্লাস্টিকের হবে। তো চলো, এই হয়েছে আজকের ভিডিও। তো এইবার আমি তোমাদের যাতায়াতের পথ বলে দিই, তোমরা কিভাবে আসবে বলে দিই। যারা নদিয়ার বন্ধুরা থাকো, নদিয়ার বন্ধুদের বলছি, তোমরা যদি আসো শিয়ালদা ট্রেন ধরে তোমরা কল্যাণী স্টেশন নামো। কল্যাণী স্টেশন থেকে তোমরা অটো, বাস, টোটো অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। সেখান থেকে যে কোনো কিছুর মধ্যে ওঠো, যদি টোটোতে ওঠো তোমাদের থেকে মাথা পিছু কুড়ি টাকা করে নেবে। তোমরা অতি সহজেই এই কল্যাণী আইটিআই মোড় আসতে পারো। বা তোমরা যদি কল্যাণী সীমান্ত ধরে আসো তবে তোমরা কল্যাণী ঘোষপাড়ায় নামো। ঘোষপাড়া নেবে তোমরা পায়ে হেঁটে পাঁচ মিনিট হাঁটতে হবে, তোমরা এই কল্যাণী আইটিআই মোড় আসতে পারবে।
তো আমার শিয়ালদার বন্ধুদের বলছি, তোমরা যারা শিয়ালদায় থাকো তারা কিভাবে আসবে? হ্যাঁ, কৃষ্ণনগর, শান্তিপুর অথবা রানাঘাট অথবা কল্যাণী সীমান্ত ধরেও তোমরা আসতে পারো। যদি তোমরা কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর ধরে আসো তবে তোমাদের নামতে হবে কল্যাণী স্টেশন। আর যদি তোমরা কল্যাণী সীমান্ত ধরে আসো তবে তোমাদের নামতে হবে কল্যাণী ঘোষপাড়া, ওখান থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট। আর একই ব্যাপার, কল্যাণী স্টেশন নেবে অটো, বাস, টোটো অ্যাভেলেবেল তোমরা পাবে। তোমরা সেই গাড়ি করে তোমরা কল্যাণী আইটিআই মোড় আসতে পারো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। চলো, টাটা।